পেন্সিল দিয়ে লাইট রিপেয়ার অসম্ভব মনে হলেও এটা কিন্তু আসলে সম্ভব। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কীভাবে পেন্সিল দিয়ে আপনি এলইডি লাইটগুলো রিপেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এলইডি লাইট পেন্সিল দিয়ে রিপেয়ার করছি। চালিয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি।
তো হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যদি এরকম কোনো সিচুয়েশনে পড়েন যে আশেপাশে কোথাও দোকান নাই, দেখেন গ্রাম অঞ্চলে যদি কোথাও এ ধরনের সিচুয়েশনে পড়েন যে আশেপাশে কোনো সার্ভিসিং দোকান নাই, অথবা আপনার প্রয়োজনীয় খুবই প্রয়োজনীয় দরকারি একটি সময়ে একটি লাইট নষ্ট হয়ে গেছে, এমন জায়গায় যে আপনি চাইলেও নতুন একটি লাইট কিনতে পারবেন না, অথবা চাইলে রিপেয়ার করার জন্য কোথাও সুযোগ নেই, এমন জায়গায় আপনারা কীভাবে একটি লাইট রিপেয়ার করবেন, অথবা জরুরি মুহূর্তে জরুরি মুহূর্তে আপনারা কীভাবে একটি লাইট রিপেয়ার করবেন, কি কি করলে কোনো আপনার ইনস্ট্রুমেন্ট ছাড়া, সাধারণত ওই যে আপনাদের বাসা বাড়িতে এমনিতেই কিন্তু পেন্সিল, টেস্টার এগুলো এমনি নর্মালি যে কোনো বাড়িতে থাকে, তো এই পেন্সিল রাবার দিয়ে আপনারা কীভাবে একটি এলইডি লাইট রিপেয়ার করবেন সেটি আজকে ভিডিওতে দেখাবো। তো আমি আজকে রয়েছি <laughs> আমার গ্রামের বাড়িতে, যেমনটা আমার সাথে হয়েছে যে বাড়িতে আশেপাশে বাজার কিন্তু অনেক দূরে, এমন সময় একটি লাইট নষ্ট হয়ে গেছে, আর যে লাইটটি খুবই দরকারি সেটি হচ্ছে আমাদের বাড়ির বাইরের লাইটটি। তো এই লাইটটিকে আজকে আমরা রিপেয়ার করে দেখাবো। আমার সাথে কিছু নেই, বাড়িতে আপনার পেন্সিল ছিল, পেন্সিল আর একটি তারের টুকরো দিয়ে আজকে লাইটটি রিপেয়ার করে দেখাবো। বেশি দিন চলবে না, তারপরও দেখাবো কীভাবে এটি রিপেয়ার করতে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আর আপনাদের সাথে আছে আমি mahabub kabir, বরাবরের মতো।
আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইটটিকে কিন্তু খুলে নিয়ে আসছি। তো যেহেতু লাইটটি উপরে রেখে কাজ করা সম্ভব না, ওইখানে রেখে যদি কাজ করতাম আমি লাইটটি কিন্তু ঠিকই ঠিক করতাম, কিন্তু আপনারা কিছু বুঝতেন না যে আসলে কীভাবে লাইটটি আমরা ওইখানে রিপেয়ার করছি হোল্ডারে। আর এত উপরে কিন্তু কোনোভাবে ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব না, যার জন্য দেখুন আপনাদের জন্যই আমি লাইটটিকে খুলে নিয়ে আসছি। আর এখানে একটি হোল্ডার আমি লাইনের সাথে লাগিয়ে নিয়েছি। তো এই হোল্ডারটি দিয়ে আজকে লাইটটি রিপেয়ার করব। তো যেমনটা আপনাকে প্রথমে বলেছি, লাইটটি রিপেয়ার করার জন্য আপনাদের প্রয়োজন হবে এ ধরনের একটি পেন্সিল, আর সেই সাথে প্রয়োজন হবে একটি টেস্টার। একটি টেস্টার অবশ্যই লাগবে। আর এই কাজগুলো করার সময় অবশ্যই কিন্তু পায়ে জুতা রাখবেন, সেফটির দিকে খেয়াল রাখবেন। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যা করতে হবে যে লাইটটি যে হোল্ডারে লাগানো থাকবে সে কোনো সমস্যা নেই, যেহেতু আপনার ওইখানে কাউকে দেখাচ্ছে না দেখাচ্ছেন না। আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু লাইটটিকে ওখান থেকে খুলে আনার সুবাদে কিন্তু হোল্ডারটি এখানে বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকে যেখানেই হোল্ডার থাকবে সেখানে লাইটটি যেখানে থাকবে কোনো সমস্যা নেই, এভাবে রাখবেন, রেখে জাস্ট সেফটির দিকে খেয়াল রেখে কাজটি করবেন। তো আপনাদেরকে এই ধরনের একটি টেস্টার নিতে হবে।
টেস্টার নিয়ে আপনাদের এই দেখুন, এটা লাইনটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। প্রথমে এখানে একটি লাইটে ধরবেন, পরে লাইটটা এখানে আসছে, দেখুন লাইটটি কিন্তু জ্বলতেছে। আর এভাবে করে ধরবেন, অবশ্যই টেস্টারটি কিন্তু ভালো হতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের টেস্টারটিও কিন্তু জ্বলতেছে সুন্দর, টেস্টারের মধ্যেও কিন্তু জ্বলতেছে। এভাবে করে আমরা একটু সামনে গেলে এই লাইটটি জ্বলতেছে। একইভাবে এটি এখানে আসলে সবগুলো লাইট জ্বলতেছে, কিন্তু এই লাইটটি জ্বলতেছে না। দেখুন ক্যামেরাটাকে যদি আরেকটু করে নিই আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমাদের এখান পর্যন্ত সবগুলো কিন্তু লাইট জ্বলতেছে, এখানে লাইটগুলো কিন্তু জ্বলতেছে, কিন্তু এই লাইটটি জ্বলতেছে না। একটু সামনে গেলে তাও কিন্তু এখানে এই লাইটটি কিন্তু জ্বলতেছে না, তার মানে এই লাইটটি ভিতরে কিন্তু শর্ট হয়ে গেছে। আর এমনিতে কিন্তু লাইট সবগুলো দেখতে কিন্তু এমার্জেন্সি কাজে আমাদের এই লাইটটি যেহেতু আজকে প্রয়োজন, সেক্ষেত্রে আমরা টেম্পোরারি এটি ঠিক করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে খুবই গুরুত্বপূর্ণ কাজে কীভাবে এই ধরনের লাইটগুলো ব্যবহার করবেন। লাইটটি জ্বলতেছে, এক এক করে আপনারা যত সামনে যাবেন লাইটগুলো কিন্তু জ্বলতে থাকবে। লাইট জ্বলতেছে, জ্বলতেছে, এখানে আসলে তাও জ্বলতেছে। এক এক করে আমরা সবগুলো লাইট কিন্তু চেক করে নিতেছি। এখানে জ্বলতেছে, এখানে জ্বলতেছে, এখানে এখানেও জ্বলতেছে, সবগুলো লাইট জ্বলতেছে, শুধু এই লাইটটি জ্বলতেছে না। বা এসে এসে লাইটে আসলে জ্বলতেছে না, এখানে জ্বলতেছে, তার মানে হচ্ছে আমাদের এই লাইটটি খারাপ। এখন আমাদের এখানে আসার পর আর লাইট জ্বলতেছে না, তো এখানে আসার পরে কিন্তু লাইটটি জ্বলার কথা। তো আপনাদেরকে এখন যা করতে হবে, হোল্ডার থেকে লাইটটি খুলে নিতে হবে। তো সিম্পল, এই হোল্ডার থেকে লাইটটি খুলে নেব। আমাদের এই যে লাইটটি জ্বলতেছে না, টেস্টারের মাথা দিয়ে লাইটের উপরে ভাগটাকে তুলে নিতে হবে। এখান থেকে আপনারা লাইটটিকে তুলে নেবেন। তুলে নেওয়ার পর দেখুন এরকম দেখতে এরকম হবে। তো আপনারা যাদের কাছে আয়রন আছে, সোল্ডারিং আয়রন আছে, আপনারা চাইলে এই জায়গাটি এখানকার এই জায়গাটার মধ্যে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে দিতে পারেন। আর যদি সোল্ডারিং না থাকে, আমি এখন যেভাবে দেখাবো পেন্সিল দিয়ে সেভাবে করতে পারেন। তো অথবা এখানে কিন্তু আপনারা একটি ডায়োড অথবা একটি রেজিস্ট্যান্স ব্যবহার করতে পারেন যাদের কাছে সোল্ডারিং আয়রন রয়েছে। তো যেহেতু আমাদের কাছে এখন সোল্ডারিং আয়রন বা অন্য কিছু নেই, শুধুমাত্র পেন্সিল আর টেস্টার রয়েছে, তো আমরা পেন্সিল আর টেস্টার দিয়ে এটি রিপেয়ার করব। এই যে পেন্সিল রয়েছে, পেন্সিলটিকে আপনারা সুন্দর করে এখানে এই জায়গাটার মধ্যে ঘষতে হবে, ভালো করে এখানে ঘষে শর্ট করে দেবেন। পেন্সিল কিন্তু বিদ্যুৎ পরিবাহী, এর মাধ্যমে কিন্তু বিদ্যুৎ পরিবাহ পরিবাহী হয়, পরিবহন হয়। তো পেন্সিল যেহেতু পরিবাহী, তো আমরা পেন্সিলটাকে এখানে ভালো করে ঘষে দিব। দেখুন আমরা এখানে ভালো করে পেন্সিলের মাথাটাকে ঘষে নিচ্ছি, ভালো করে ঘষে দেবেন। এখানে আমরা ভালো করে এই জায়গাটিকে ঘষে দিচ্ছি। দেখুন মোটামুটি ঘষা হয়ে গেলে অতিরিক্ত জিনিসটাকে ফেলে দিবেন। এরপর সাবধানতার সাথে আবার হোল্ডারটি নেবেন এবং লাইটটিকে লাগাবেন। দেখুন আমাদের লাইটটি কিন্তু রিপেয়ার হয়ে গেছে, লাইটটি জ্বলছে শুধুমাত্র পেন্সিল দিয়ে, দেখতে পাচ্ছেন আমাদের পেন্সিল দিয়ে কিন্তু লাইটটি রিপেয়ার করে ফেলছি। খুব ইজি একটি ওয়ে, আপনার যে কেউ যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এভাবে কিন্তু লাইটটি রিপেয়ার করতে পারবেন। ধরেন আপনার কাছে টেস্টারটিও নেই, সেক্ষেত্রে আপনি
কোনো কারণবশত আপনার কাছে যদি এই টেস্টারটিও না থাকে সেক্ষেত্রে এই ধরনের একটি তারের টুকরো নিতে হবে এবং তারের টুকরোটিকে সাবধানতার সাথে এভাবে করে লাইটের দুই পিনের মধ্যে ধরবেন, ধরে ধরে একটি একটি করে চেক করবেন, তখন বুঝতে পারবেন যে লাইটটি খারাপ বা কেটে গেছে। সেখানে লাগানোর সাথে সাথে কিন্তু আপনার লাইটটি কিন্তু জ্বলে উঠবে। তবে এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার লাইটটি হোল্ডারের সাথে কানেক্ট থাকতে হবে এবং আপনি সাবধানতার সাথে এভাবে করে দুইটি যে আপনার লাইটের দুই পিনের মধ্যে এভাবে করে ধরে ধরে শর্ট করে দেখবেন। তো যে লাইটটি খারাপ সেই লাইটটিতে আপনার এভাবে ধরার সাথে সাথে কিন্তু লাইটটি জ্বলে উঠবে যদি আপনার কাছে টেস্টার না থাকে। আর টেস্টার থাকলে তো কোনো কথাই নেই, আপনার ইজিলি আপনার কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন আপনার কোন জায়গায় সমস্যা। আর কিছুক্ষণ আগে কিন্তু যে সাউন্ড একটু সমস্যা হয়েছিল, যেহেতু আমার কাছে মাইক্রোফোন ছিল না, আর এখন যে ভয়েসটা সেটা আমি পরবর্তীতে এসে কিন্তু ভয়েস ওভার করতেছি, ওই জায়গাটার মধ্যে কিন্তু একটু সাউন্ডের সমস্যা হয়েছিল, যার কারণে আপনারা শুনতে পান নাই যে আসলে কি বলছি, অথবা সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে পেন্সিল দিয়ে লাইটটি রিপেয়ার করেছি সুন্দরভাবে লাইটটি কিন্তু জ্বলতেছে। আর এখানে কোনো প্রকার কিন্তু কোনো কারসাজি হয় না, এটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন একটি কাজ। কার্বন কিন্তু আপনার বিদ্যুৎ পরিবহন করে। তো আমাদের এই পেন্সিল দিয়ে কিন্তু আমরা এই লাইটটি রিপেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন যদি আপনার থেকে ভালো লাগে, এবং আপনার শেয়ারের মাধ্যমে অন্য অন্যরাও কিন্তু জানতে পারবে যে পেন্সিল দিয়ে আসলে কিন্তু লাইট রিপেয়ার করা সম্ভব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ নিজে ভালো থাকবেন, নিজের চারপাশকে ভালো রাখবেন।